হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো।
কুকি বিলে বালুকি।
আর আমি ভালো আছি কিনা জানতে চেও না, বলতে পারবো না
আমি ফোন নেব।
ভালো আছি কি খারাপ আছি। তো সবাইকে গুড নুন, এই sorry, good evening, good evening. এখন হচ্ছে সময় হচ্ছে তোমার 8:46। তো সারাদিন আজকে আসেনি ক্যামেরার সামনে,
না।
কারণ শ্বশুরবাড়ি থেকে ঝামেলা করে ঝামেলা করে না ঝগড়াঝাটি করে চলে এসেছি, ঠিক আছে।
না। দেব।
তো কী নিয়ে হয়েছে, কেন হয়েছে, কার দোষ, ওইসব কথা এখন কিছুই বলছি না, কারণ বললে হয়তো অনেকে ভাবতে পারে বা কিছু যে মিথ্যে কথা বলছে, ভিউজের জন্য বলছে, ঠিক আছে। তো এখন কোনোটাই নেই, সময়ও নেই, সরি সময় আছে কিন্তু এটা সঠিক সময় নয় বলার জন্য। সঠিক সময় হোক, দিন আসুক, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমাদেরকে অবশ্যই নিশ্চয়ই সবটা বলবো। তো এখন বলতে পারছি না, এর জন্য সরি। তো এই দেখো, এই যে ছোটো মেয়ে, ছোটো মেয়েটাকে নিয়ে চলে এসেছি, বড় মেয়েকে রেখে এসেছি। বড় মেয়েকে রেখে এসেছি এই কারণে, কারণ বড় মেয়ে তখন বাড়িতে ছিল না, স্কুলে গেছিলো, তা সেই জন্য। তো এখানে এসেছি, চুপ কর। তো বাপের বাড়িতে এসেছি তখন ওই 12:45 একটা নাগাদ। তো খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি, মা ছিল না বাড়িতে,
ঝুমা, এই দুধটা দেবো?
মা বাড়িতে ছিল না, কারণ তোমরা সবাই জানো যে মা কাজ করে, তো ছিল না মা।
তুমি এখানে মানে দুধ নিয়ে যাও, নিয়ে যাও, টুকি টুকি দেবে না।
এসেছি হঠাৎই, আর তো কেউ জানতো না যে আজকে আসবো, বাবা মা কেউই জানতো না,
তুমি বলেছ কি দাদি বলে যাও।
হঠাৎই এসেছি। আর আমার আসার কথাও ছিল না, তো রাগারাগি করেই চলে এসেছি।
বলেছি তো মাকে চাল বাদুই বলেছি।
তো বড় মেয়েটার জন্য একটু মনটা খারাপ হচ্ছে,
আমার বল, আমাকে বলিনি, আমার বলেছে
কারণ বড় মেয়েটাকে একা রেখে এসেছি। যদিও বা যা ভাসুর শাশুড়ি সবাই আছে, তো তবুও মায়ের মতো তো কেউ হয় না, মা মাই হয়।
তোমাকে বলেনি, আমার তোকে বলেছি বল।
কিন্তু আমিও পরিস্থিতির চাপে পড়ে মেয়েকে রেখে আসতে বাধ্য হয়েছি।
ওকে চলে করে না খেতে
তো অনেকবার ফোন হয়ে গেছে স্কুল থেকে আসার পর থেকে, ফোনে ফোনে কথা বলছিলাম, মেয়েটাও কান্নাকাটি করছিল, তাই বললাম কান্নাকাটি করিস না, বোঝালাম আর কি।
ওই নামে
ঠিক আছে, তো দেখা যাক কী হয়, কবে বাড়ি যাই আর ঠিক নেই।
দেখি দাও খাও
তো দেখো বাবা ঘুমাচ্ছে এখন, বাবা ঘুমাচ্ছে কারণ পাটা যাচ্ছে, কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। সারাদিন সংসারের টুকিটাকি সব কাজই করে বাবা, মা শুধু রান্না করে, বাসি কাজটুকু করে চলে যায় পুজো করে। তোমরা তো সবাই জানো মা কাজ করে, ঠিক আছে।
আমি ফোনে
তো তারপর থেকে বাবা বাসন মাজা, তারপর কাপড় জামা শুকোতে দেওয়া,
শোনা, রুটি খাবি? গম রুটি খাবি? গম রুটি খাবি?
না খাও
তোলা ভাঁজ করা সবটাই বাবা করে।
এই দুটো দুটো ভিজিয়ে দেবো, দুটো ভিজিয়ে দেবো না একটা?
না একটা দাও, হুম, ম্যাগি খেয়েছে না, খাবে না এখন।
তুই খা না একটু রুটি।
তো সবটাই বাবা করে টুকটুক টুকটুক করে সারাদিনে সংসারে, একটা সংসারে অনেকই কাজ থাকে। তো তোমরা সবাই জানো, আমিও জানি, কারণ আমরা সংসারের কাজ তো সবাই করে থাকি কম বেশি। বাইরে যতই কাজ করি বা চাকরি বাকরি করি, কিন্তু ঘরের কাজ আমাদের করতেই হয়, ঠিক আছে। তো করে আর সারাদিনে কি আর সন্ধেবেলা আর ভালো লাগে না। সন্ধে থেকে সময় কাটানোর জন্য কোনো কিছু জিনিসও নেই। টিভি ছিল, দিদি টিভি কিনে দিয়েছিল।
খাবো আমি খুঁজে দাও
যা যা দিদি, ও মা, মা একে একটু হিস করিয়ে দাও তো, যা। তো
নেমে দাও।
কারণ টিভিটা ছিল, টিভিটা তো ভাই ভেঙে দিয়েছে, ঠিক আছে। মানুষের পেটে যেরকম জানোয়ার জন্ম নেয় জানি না, দেখিনি কোনোদিনই, প্রথম দেখলাম এতটা বয়সে এসে যে মানুষের পেটে জানোয়ার জন্ম নিয়েছে। বাবা একটা টিভি দেখতো, সেটা হিংসা করে ভেঙে দিয়ে গেছে। সেই এখন সময় কাটানোর কোনো কিছু জিনিস নেই। ফোনটা আছে, দিদি ফোনটা দিয়েছে, কিন্তু এতে রিচার্জ করে দিয়েছিলাম, কিন্তু বলছে সিমটা নাকি চেঞ্জ করতে হবে। তো এখানে জিও টাওয়ারটা ভালো ধরে, মানে জিও নেটওয়ার্কটা, তো সেই জন্য ভাবছিলাম পোর্ট করে দেবো, তো সেটাও আর সময় হয়ে ওঠেনি। কী বলবো আর তোমাদের কাছে বন্ধুরা।
পরের নিজের ছেলে নিজের হলো না, আর কি পরের ছেলে হবে বলো তো? সে তো জামাই, নিজের ছেলেই হলো না, যাকে জন্ম দিল, ছোটো থেকে বড় করলো, কাজের উপযুক্ত করে তুললো, সে জায়গা কিনে ঘর বাড়ি করলো, এখন বলছে যে আমার জন্য তোমরা কী করেছো, মানে বাবা মাকে বলছে আমার জন্য তোমরা কী করেছো। তারপরের ছেলে সে জামাই, সে কেমন কত আর ভালো হবে বা কেমন হবে, নিজের ছেলেই হলো না, পরের ছেলে কী হবে, ও কোথা দিয়ে আসছিস পড়ে যাবে দাদা। তো সেই জন্য বাবা শুয়ে পড়ে সন্ধ্যেবেলা, মা রান্না করতে গেছে, খাবার দাবার হবে, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বে, ঠিক আছে। তো আমার চুল ফুল দেখো, আচ্ছা ঠিক আছে, চুল ফুল সব এলোমেলো হয়ে আছে। মা রুটি করতে গেছে, দুটো তিনটে রুটি করবে, কারণ ছোটো মেয়েটা একটা রুটি খায়, কিন্তু মাপের মাপ একটা আটার মাখা তো যায় না, একটু বেশি বাসাই হয়ে যায়। সেই জন্য ছোটো মেয়েটার দুধ রুটি ভেজে যাবে, একটা রুটি ভেজে যাবে। আর আমাদের মনে হচ্ছে ভাত করবে, আলু সেদ্ধ ভাত করবে কি কী করবে জানি না। মা জিজ্ঞেস করছিলো কী রান্না করবো, আর মায়ের তেমন অবস্থাও নয় যে ভালো মন্দ করে খাওয়াবে মেয়েকে, সবটাই জানো সবটাই বোঝো। হ্যাঁ, অবস্থা তেমন নয় বলে তো খাটতে বেরোচ্ছে দুটো খাবার জন্য, এই বয়সে এসে এখনও খাটতে হচ্ছে। সারাটা জীবনই প্রায় কাজ করে কেটে কেটে গেল মায়ের। মায়েরও অনেক দুঃখ, ছোটোবেলায় মা মারা যায়, তারপরে বাবাও, মা মরে যাওয়ার পর থেকে বাবাও ড্রিঙ্ক করতে শুরু করে, মানে মদ খাওয়া ধরে। তো মদ খেয়ে খেয়ে সেও কম বয়সে, মায়ের তখন কত 10-12 বছর মানে এরকম হবে মানে, তখন মারা যায় বাবা। তা যেহেতু 18 বছর হয়নি, তার জন্যে বাবা রেলে, ও মানে মায়ের বাবা রেলে সার্ভিস করতো, চাকরি করতো, তার জন্য 18 বছর যেহেতু হয়নি তার জন্য মাও চাকরিটা পায় না, অন্য এক দাদাকে দিয়ে দেয়। সেও মানে প্রতিশ্রুতি দেয় যে দেখবে বিয়ে দেবে, কিন্তু সেও আর দেখে না। চাকরিটা পেয়ে যাওয়ার পর সেও তার মতো গুছিয়ে নিয়ে মাকে তাড়িয়ে দেয়। তা মা অন্য জায়গায় এক জায়গায় আশ্রয় নেয়, সেও একটা মানে ডবল বয়স, মায়ের থেকে ডবল বয়স্ক লোকের সাথে বিয়ে দেয়। মানে আমার বাবা, মায়ের আর বাবার বয়সের ডিফারেন্স অনেকটাই, 15-16 বছরের ডিফারেন্স, ঠিক আছে, 15-16 বছরের বেশি হয়তো কম হবে না।
আপু আমা পনে চালে দাও।
তো এইসবে সে তখন থেকে তারপরে হ্যাঁ তেমন রোজগারপাতিও ছিল না, সেই জন্য বাবা রোজগারপাতি না থাকায় মাকে খাটতে বেরোতে হয়, কাজ করতে।
আমার ফোন চালিয়ে দাও। ফোন চালিয়ে দাও। ফোন চালিয়ে ফোন চালিয়ে।
তা ছোটোবেলা থেকেই, মানে আমরা ছোটো তখন থেকেই মা কাজ করতো, সারাটা জীবন কাজ করে গেল। তারপরে ভাই কাজ শিখলো, বড় হলো, তো মা ভাবলো হয়তো আমার সুখের দিন ফিরে এসছে, কিন্তু মা ভাবতেও পারেনি যে আবার চরম দুঃখের দিন ফিরে আসবে। গলাটা শুকিয়ে যাচ্ছে। তো এই তো আবার এই বয়সে এসে এখন আবার খাটতে বেরোচ্ছে দুটো খাওয়ার জন্য, বাঁচার জন্য, থাকার জন্য, আর কি বলবো। তো সেই জন্য বললাম আলু সেদ্ধ ভাতই করো। আমার কথা বলতে বলতে মায়ের কথাই সব বলে দিলাম। মায়েরও খুব কষ্ট দুঃখ, কী বলবো। তো চলো তাহলে আবার পরে আসছি। সন্ধ্যেবেলা লিকার চা খেয়েছিলাম, লিকার চা আর দুটো বিস্কুট। আর শেয়ার করার মতো মনের অবস্থা ছিল না, সেই জন্য শেয়ার করিনি। সারাদিন ক্যামেরার সামনে আসেনি, ঠিক আছে, ক্যামেরার সামনে এই কারণেও আসেনি, কারণ আমার হাজব্যান্ডকে বলে আসেনি, মানে বেরিয়ে গেছি দেখেছে ও, অফিসে বেরোনোর আগেই আমি বেরিয়ে গেছি, কিন্তু আমি বাপের বাড়িতে আসবো না এরকম বলে এসেছিলাম। এবার যদি আমি ব্লগ করতাম তো কালকে তো পোস্ট করব, তো পোস্ট করলেই তো দেখতে পেয়ে যেতাম আমি কোথায় আছি না আছি, সেই জন্যই করিনি। তো বলেই তো দিলাম তোমাদেরকে, যাকে বলে দিলাম আর কী হবে, ঠিক আছে, জানতে পারলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আর কী বলবো। সেই জন্য মেয়েদের কী বলতো, নিজের পায়ে দাঁড়ানো, স্বাবলম্বী হওয়া অতি অবশ্যই দরকার। কারণ কারো পায়ের নিচে, বিশেষ করে স্বামীদের পায়ের নিচে থাকতে হবে না আর কি। যদি আজ আমি কিছু রোজগার করতাম বা কিছু নিজের পায়ে দাঁড়াতাম, কম টাকা হলেও, তাহলে আর বাপের বাড়িতে এসে ঢুকতে হতো না আমাকে। তো এই সবই ব্যাপার, কারণ বাপের বাড়িতে ঢুকতে হতো না এই কারণেই বলছি, কারণ মায়েরও তো এরকম অবস্থা, মার কতদিন চালাবে বলো। তো কী আর বলবো, ঠিক আছে চলো আবার পরে আসছি, দেখি কতটুকু কী দেখাতে পারি না পারি। এই কথাগুলো বললাম, পেটে যেন ফুলছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো
তবে তবে
ও গামছা নিয়ে এখন খেলছে, কাপড় পরে ডুবেছে ডুবেছে কিছু নি, কি কিশোরী গান বেরিয়েছে ওই গানটা করছে, নাচ করছে। ও আর কি বাচ্চা তো জানে না। তো এই দেখো মা, দাঁড়াও,
নাকটা মুছে ফেলো শোনা গামছা দিয়ে।
এই যে মা রান্না করেছে দেখো,
আলু ভাতে ভাত বিশেষ কিছু করিনি আজকে।
এই যে ভাত করেছে
আলু
আলু ভাতে, আর এইগুলো কালকের সব ওই বাবাকে খেয়ে, এই সরি দুপুরে না বলে কালকের বলছি, দুপুরের ওবেলা সব একটু একটু বেঁচে গেছে ওইটাই।
কালকে না দুপুরে, দুপুরে
এই যে বাবা ওকে ভাত দিয়ে দিয়েছে। আর এই যে এটা সেই বড়া দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল ওবেলা, আর সিমের তরকারি, সিমের ঝাল, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে,
ঝাল ঝাল
নিয়ে নাও।
আর এটা একটু মুসুর ডাল। আর এটা ছিল তো চাটনিটাও তো ছিল, চাটনিও আছে, কিন্তু চাটনিটা বের করা হয়নি, কেননা কারণ তেঁতুলের চাটনি রাত্রিরে আর কেউ খাবো না বলে বেরই করেনি, ফ্রিজেই রয়ে গেছে।
চাটনিটা তো আনা হয়নি।
কুমড়ো দিয়ে তেঁতুলের চাটনি, কুমড়ো দিয়ে বড়ি দিয়ে তেঁতুলের চাটনি করেছিল, তো ওইটা খাবো না বলে নিয়ে আসেনি।
বড়ি
তো এই সবগুলো দিয়েই এখন খেয়ে নেবো। আর মেয়েটার জন্য দুধ রুটি ভিজিয়ে দিয়েছি, ভাতটা খেয়ে নিয়ে তারপর দুধ রুটি খাবো, কারণ ও ম্যাগি খেয়েছে তো পেটটা এখন মনে হচ্ছে ভর্তি ভর্তি আছে, একটু খালি হোক তারপরে খাও।
ও খাবে তোরা?
খা। না না আমি খাবো, আমাকে একটু দাও, তুমি আমার জন্য রাখবে, আমার
খাও না, খাবো না। তো
না না, ও কি খাবে দিদু?
ভালো লাগে খুব। ও তো দুধ রুটি খাবে, আর অল্প একটু এই আলু ভাতে দিয়ে খাবে।
দিদু দুধ রুটি। তো চলো খেয়ে দে আর শুয়ে পড়বো, এখানে তো কিছুই কাজ নেই।
খা।
ওখানে খাওয়া দাওয়ার পর বাসন মাজা, বিছানা করা সবই ছিল
তুমি একটুখানি ওঠো না,
কি করবো?
কাজ, ঠিক আছে।
একটা লঙ্কা।
তো চলো খেয়ে দে আবার পরে আসছি, ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে গ্লাসে চামচ দিয়ে নিয়ে নিয়েছি ছোটো মেয়ের খাবার। এই যে দেখো দুধ রুটি ভিজিয়ে আর এটাকে মেখে মানে নরম করে চটকে নিয়ে আর গ্লাসে নিয়ে নিয়েছি। আর এখন মেয়েকে খাইয়ে দেবো, ছোটো মেয়েকে। দেখি কতটা কি খায় না খায়।
এবার আমি চলে এসেছি, দেখো।
হ্যাঁ, দুধ খাও বল। বল।
আমি দুধ খাচ্ছি, দেবে এই দেখো দুধের নিচে দেবে, দুধ পড়ে গেছে।
হুম হুম।
ওই দেখো দুধ।
তুই এখানে বসেই বল না, ওরা দেখতে পাচ্ছে বন্ধুরা। বল বন্ধুরা।
বন্ধুরা কেমন আছো? ভালো আছি তো। তুই কেমন আছো? আমি ভালো আছি। বলে বলে তুমি কেমন আছো?
আমি জিজ্ঞেস করেছি তো, ওরা বলেছে ভালো আছে।
লাইটটা অফ করবো নাকি?
থাক
হ্যাঁ।
থাক গো থাক। তো এই দেখো আমার ছোটো মেয়ে কি সুন্দর ভালো মেয়ের মতো দুধ খেয়ে নেবে, তোমরা সবাই দেখো, ঠিক আছে? তোমরাও এইভাবেই কিন্তু খাবার খাবে, অন্যায় করবে না, দুষ্টু করবে না, ঠিক আছে? ওরা শুনতে পাচ্ছে না, বস তবে তেনে। এই দেখো কত ভালো মেয়ে খেয়ে নেবে, দেখতে পেলে? এই যে দুধ রুটি খেয়ে নিচ্ছে, ও সোনার মেয়ে, হীরার মেয়ে।
মা বাবু আমি এখানে
হ্যাঁ,
ও
আগে দুধ খেয়ে না, ওরা তো দেখতে পাচ্ছে, বন্ধুরা দেখছে তো। বলে বন্ধুরা দেখছো তো তোমরা?
বুনু দেখছো তো?
হ্যাঁ
দেখো, বল আমি দুধ খাচ্ছি, দেখো।
দাঁড়াও বল।
এখানে এখন বুনুরা দেবে এখানে।
হ্যাঁ না বন্ধুরা এখানে রাখলে দেখা যাবে না, আমি তো ট্রাইপডটা নিয়ে আসিনি, তার জন্য এই বালিশের ওপরে আমার মায়ের পেটের কাছে হেলান দিয়ে রেখেছি বালিশের ওপরে, ঠিক আছে? বন্ধুরা দেখে নাও, তোমরা এইভাবেই দুধ খেয়ে নেবে, অন্যায় করবে না।
দেখো
হ্যাঁ, আমার ঘুমটু সোনার মতো।
আমা বলো, আমা বলো।
এই তো করেছি, দারুণ করেছি,
হুম হুম
দেখতে পাচ্ছ তো কত ভালো মেয়ে।
আমার করো,
তোমরা কি এতটাই ভালো মেয়ে জানিও?
আমার করো, আমার করো।
হ্যাঁ করছি, দাঁড়া না, ওরকম করে নাকি, ঠিক আছে?
তুমি খাবে? আচ্ছা আমি খাই। মা বলছি মেয়ে আমি খাবো।
আচ্ছা, ওর মেয়ে বলছে ওকে যে মা আমি দুধ খাবো, সেটাই বলছে।
না কি করছি
তো চলো বন্ধুরা, এই দুধ খাওয়াতে খাওয়াতে ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটা রাত্রির হয়ে গেছে। কালকে আবার একটা দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ঠিক আছে?
বোনের চুল আমি দুধ খাই
সবাই খুব ভালো, খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো।
না। Good night,
আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.
tata, good night.